তো এখন বাজছে রাত 12:30। আর এই যে আমি সাজগোজ করেছি, আসলে এর আগে কোনো কাজ ছিল না, সাজগোজই করছিলাম। তো ভাবলাম যে সাজগোজ করলাম যখন, তখন শাড়িটাও পরি, একটু ছবি টবি তুলি, ভিডিও টিডিও করি। তো এই করছি, এখন 12:30 বাজছে। এখনও এগুলো কোনো কিছু গোছানো হয়নি, যা যা কিছু দিয়ে আমি সেজেছিলাম এখানে একভাবে এখনও পড়ে আছে। এই সাজটা খুলে তারপরে ওগুলো গোছাবো। আর ঘরময় আলতা হয়ে আছে দেখতে পাচ্ছ, এটা করেছে আমাদের ওই বিচ্ছুটা, কোথায় গেল, এই যে এখানে বসে আছে। এই যে এখানে ছিল আলতার ডিব্বা, সেটাকে ঢেলে পুরো সারা ঘরময় মাখিয়েছে, নিজেও মেখেছে, মেখে এখানে এখন বসে আছে। আর এই হচ্ছে আমার ব্যাপার, সেজে গুজে আছি এখন। ক্যামেরাটা ফোকাস করছে না। ও, সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে এই যে এই ব্রেসলেটটা, এটা হচ্ছে বেসিক্যালি একটা কোমর বিছে, তো সেটাকে হাতে জড়িয়ে ব্রেসলেট করেছি, করে এই যে ফটো তুলছি। তো যাই হোক, এবারে আর বেশি কথা বলা যাবে না, কারণ ওই ঘর থেকে নাহলে মা বাবা উঠে আসবে আমার গলার আওয়াজ পেয়ে। আর বেশি রাতও হওয়া যাবে না, ওই ঘরে হয়তো আলোও যাচ্ছে এই ঘরের। এবার আমরা শুয়ে পড়বো। বোন এখানে অর্ধেক শুয়ে আছে, আমার জন্য বেচারি ঘুমাতেও পারছে না। তো এবার আমরা শুয়ে পড়বো। So tata, good night.